হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mistti Vlogs. আজকে চলে এসেছি আমার ফ্রেন্ড রূপা এবং শঙ্করের বিয়েতে। আসলে ওটা আমার বান্ধবী কাম মেকআপ আর্টিস্ট কাম সম্পর্কে ভাইজি হয়, তো তারই বিয়েতে চলে এসেছি। আমি আর মা বেরিয়ে পড়েছি, আমি মা মেয়ে তিনজনা বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদা ভাই আসছে বাইকে। তো দেখো ওদের বাড়িতে আমরা চলেও এসেছি, ফুল চলেও এসেছি। তো তারপর দেখো ডেকোরেশনটা জাস্ট ওয়াও হয়েছে। আর ওখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল, এটা ওদের বাড়ি ছিল। আর চারিদিকে অনেক লোকজন ছিল। আর ও ও হচ্ছে ফটোশ্যুট করছিল। তো তারপর আমরা জল সইতে গেছিলাম, মানে যাকে বলে গঙ্গাবরণ। তো আমরা গঙ্গাবরণ করতে গেছিলাম। দেখো এখানে অনেকেই ছিল। তারপর এই যে গেটে ঢুকছে, গেটে মানে হয়তো কোনো রিচুয়ালস ছিল। তো তারপর এই যে ওদের গেটটা, গেটটা দারুণ সাজিয়েছে, দারুণ সাজিয়েছে। তো তারপরে দেখো ও ওখানে ব্রাইডকে তোমরা দেখলেই চিনতে পারবো, ওই যে মাথায় টোপর, মেকআপ আর্টিস্ট রূপা, ওর নাম মেকআপ আর্টিস্ট, ও হচ্ছে মেকআপ আর্টিস্ট আর ওর নাম হচ্ছে রূপা। তো দেখো তারপর এখানে হলদি শ্যুট হচ্ছিলো, খুব ব্যস্ত ছিল ও। আর আমার মেয়ে আমার কাছে ছিল, যার কারণে আমি ওদিকে যেতে পারিনি। ও বারবার করে আমাকে ডাকছিল, বাট তারপরেও আমি যেতে পারছিলাম না, কারণ আমার পুচকে ছিল আমার কাছে। তো তারপর অনেক রিচুয়ালস হলো। এখানে দেখো হলুদ বাটছে, ছেলের বাড়ি থেকে হলুদ চলে এসেছিলো। তারপরে মেয়ের বাড়িতে কিছুটা হলুদ বাটতে হয়। তো তারপর দেখো আশেপাশের লোকজন সবাই খুব খুশি, চারিদিকে খুব সুন্দর পরিবেশ। তো তারপর দেখো দেখতে থাকো ব্লগটা কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো এইভাবেই। আর তারপর দেখো বাবা মা যখন আশীর্বাদ করে তখন খুব কষ্ট হয়, খুব কষ্ট হওয়াটাই স্বাভাবিক। এত বছর বাবার বাড়িতে মায়ের কাছে থেকেও চলে যেতে হয় সবারই শ্বশুর বাড়িতে, তো এখানে তো কষ্ট একটু হবেই। তারপর ওর বাবা মা ওকে আশীর্বাদ করে নিচ্ছিল। তারপর দেখো ফটোশ্যুট হচ্ছে এখানে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে দেখো দারুণ ফটোশ্যুট ও করেছে। তো তারপর দেখো বর চলে এসছে, এখানে বরের আশীর্বাদ করছে। এটা কে করছে আমি জানি না, বাট এটা ওর মা না, ওর মা ওই যে পেছনে আছে হলুদ।
তো দেখো বন্ধুরা, আমি ফুল রেডি হয়ে গেছি, নিজে নিজে সেজেছি। আসলে মেকআপ আর্টিস্টের, আমারই মেকআপ আর্টিস্টের বিয়ে, তো ওর কাছে সবসময় সাজাটা প্রেফার করি আমি। তো নিজে নিজে সেজেছি, জানি না কেমন লাগছে, দেখি না কেমন লাগছে, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
তো তারপর দেখো আমি আয়না আয়নাতে নিজেকেও একটুখানি দেখিয়ে নিলাম। আর তারপর চলে আসলো শালি আর জামাইবাবুর নাচ। তো নাচটা তোমরা দেখে নাও কেমন লাগছে।
প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, শাঁখ বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
আর তারপর এখন যাচ্ছি খেতে। এখন বাজে প্রায় পৌনে বারোটা, আর ওদের বারোটা থেকে লগ্ন শুরু ছিল। তো তারপর দেখ তো তারপর আমরা খেতে চলে যাচ্ছি, অনেক লেট হয়ে যাচ্ছিলো, মেয়ে খুব কান্না করছিল। তারপর দেখো আমরা খেতে চলে এসেছি। আর মেনু কার্ডটা তোমাদেরকে একবার জাস্ট দেখিয়ে দিলাম, পুরো ভিডিও করা তো সম্ভব না। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও।